বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবের ডিরেক্ট কোম্পানির ক্লিনার ভিসা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এই কোম্পানিতে কী কী যোগ্যতা হলে আপনারা অ্যাজ এ ক্লিনার পদে যেতে পারবেন, কোনো রকমের ডেলিকেট ইন্টারভিউ ছাড়া আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। সৌদি আরবের one of the best company in the Saudi Arabia, Pro F M company. Pro F M কোম্পানিতে লোক হায়ার করতে এসে কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ ছাড়া আপনারা যেতে পারবেন। ProFm কোম্পানিতে ইনডোর এবং আউটডোর ক্লিনার পদের জন্য লোক নিয়ে যাবে। কি কি যোগ্যতা হলে এই কোম্পানিতে যেতে পারবেন এবং কত স্যালারি পাবেন, কি কি সুযোগ সুবিধা পাবেন, সকল কিছু জানাবো এই ভিডিওতে, মনোযোগ সহকারে আপনারা দেখবেন। ProFm Saudi আরবের one of the best company, খুবই ভালো কোম্পানি, ডিরেক্ট একটা কোম্পানি। এটা মূলত ফেসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানি। এই কোম্পানিটা ফেসিলিটিস সার্ভিস নিয়ে কাজ করে। সেক্ষেত্রে আপনারা যেতে পারেন কোনো ধরনের ঝামেলা ছাড়া এবং কোনো রকম ইন্টারভিউ ছাড়া আপনারা যেতে পারবেন। খুব কম সময়ের ভিতরে, এক থেকে দেড় মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন ইনশাআল্লাহ এই কোম্পানিতে। আর যথেষ্ট ভালো স্যালারি দেওয়া আছে কোম্পানিটার, ওয়েল স্যালারি অন্যান্য কোম্পানি থেকে অন্তত খুবই ভালো স্যালারি। ডিরেক্ট একটা কোম্পানি। আপনারা যারা ক্লিনার ভিসা খুঁজতেছিলেন সেটা ডিরেক্ট কোম্পানির ভিসা, তাদের জন্য একটা সুযোগ, আপনারা এই কোম্পানিতে যেতে পারেন। ProFm কোম্পানি খুবই ভালো একটা কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি। আপনারা এই কোম্পানি সম্পর্কে জানতে চাইলে ইউটিউব এবং গুগল করে দেখতে পারেন, আপনারা যাচাই করে নিতে পারেন কোম্পানি ভালো কি খারাপ। দেন আপনারা যাচাই বাছাই করে তারপরে আসেন। ProFm কোম্পানিতে ইনডোর এবং আউটডোর ক্লিনার পদের জন্য লোক হায়ার করতেছে, কোনো রকম ডেলিকেট ইন্টারভিউ ছাড়া আপনারা যেতে পারেন অ্যাজ এ ক্লিনার পদের জন্য। আপনাদেরকে নিয়ে যাবে, আপনাদের স্যালারি প্রদান করবে নয়শো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, লিফট স্যালারি, সার্ভিস চার্জ সকল কিছু কোম্পানি থেকে আপনারা পাবেন। কোনো কিছু নিজেদের করতে হবে না, সব কিছু কোম্পানি থেকে আপনাদেরকে করে দেবে। আর কোনো কিছু নিয়ে কোনো ইস্যু নেই, কাজ, স্যালারি, ইকামা, থাকার জায়গা, কোনো কিছু নিয়ে কোনো ইস্যু নেই। সরাসরি কোম্পানি আপনাদেরকে রিসিভ করবে, কোম্পানি ক্যাম্পে নিয়ে যাবে। ProFm কোম্পানিতে আপনারা যাবেন ডিরেক্ট, এই কোম্পানিতে কাজ করবেন। ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানি, এটা অনেক বড় একটা কোম্পানি, আপনারা চেক করলে বুঝতে পারবেন কত বড় কোম্পানি। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন অবশ্যই। আর বয়স সীমাটা যথেষ্ট ভালো দেওয়া আছে, একুশ থেকে আটত্রিশ পর্যন্ত আপনারা যেতে পারবেন। একুশ থেকে আটত্রিশ পর্যন্ত যাদের এজ আছে তাদের জন্য একটা সুযোগ, আপনারা অ্যাপ্লাই করতে পারেন এই কোম্পানিতে। মোটামুটি থার্টি ফাইভ প্লাস যাদের বয়সটা আছে তাদের জন্য ভাই কমপ্লিটলি একটা সুযোগ এটা। এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনারা ভালো একটা কোম্পানিও পাবেন এবং সাথে ভালো একটা কাজও পাবেন। মোটামুটি আরামদায়ক একটা কাজ, ক্লিনার কাজ, যেহেতু স্যালারিটাও ভালো আছে, নয়শো রিয়াল স্যালারি। তার চেয়ে বড় বিষয় হচ্ছে এটাতে কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ নেই। আপনারা ইন্টারভিউ ঝামেলা থাকলে সেখানে ইস্যু থাকে, আপনি ইন্টারভিউতে পাশ করবেন কি পাশ করবেন না, সে একটা ইস্যু থাকে। সুতরাং এই ইস্যুটা এটার ভিতরে নেই। আপনি যদি আপনি আমাকে ফাইল দিলেই ইনশাল্লাহ আমি আপনাকে ভিসা করাই দিতে পারবো। সেটা মোটামুটি খুব দ্রুত সময়ে ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এক মাস থেকে এক মাস দশ দিনের ভিতরে আমরা আপনাকে ফ্লাইট করাই দিব ইনশাল্লাহ। আদার্স যদি কোনো প্রবলেম না থাকে তাহলে এই সময়ের ভিতরে ইনশাল্লাহ যেতে পারবেন। ভ্যাকেন্সি মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ, যেহেতু কাজটা নামছে মাত্র নতুন, যোগাযোগ করতে পারেন। তবে ভ্যাকেন্সি যে পরিমাণ আছে এটা কিন্তু মোটামুটি এক সপ্তাহের উপরে স্টে করবে না, এক সপ্তাহ পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। তবে আমরা আগামী তিন থেকে পাঁচ দিন পর্যন্ত পাসপোর্ট সাবমিশন নিব, এর ভিতরে যারা আসবেন ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ভিসা করাই দিতে পারবো, এটা শিওর। আগামী তিন থেকে পাঁচ দিনের ভিতরে শিওর আপনারা ইনশাল্লাহ এই কোঠাটা পেয়ে যাবেন ProFm কোম্পানির। তারপরে যদি আসেন তাহলে কোঠা পাওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে, যেহেতু কোঠা যে পরিমাণ আছে এই পরিমাণ কোঠা ফিল আপ হতে মোটামুটি দুই তিন দিন অথবা পাঁচ দিনের বেশি সময় লাগবে না। সেজন্যই যারা যেতে চান ProFm কোম্পানিতে তারা দ্রুত সময় যোগাযোগ করার চেষ্টা করেন। ডিরেক্ট আমাদের অফিসে চলে আসবেন, আপনাদের পাসপোর্ট, সার্টিফিকেট, ডকুমেন্ট যা যা আছে সকল কিছু নিয়ে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, আমরা আপনাকে ভিসা করাই দিতে পারবো। আর এই কোম্পানিতে যেতে হলে আপনাকে মোটামুটি অভিজ্ঞতা থাকলে চলবে, সেটা হচ্ছে আপনার এডুকেশন কোয়ালিফিকেশান, যেমন আপনি অষ্টম নবম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছেন অথবা এসএসসি পাস আছে, তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনাকে দেখতে শুনতে অবশ্যই মোটামুটি স্মার্ট এবং সুদর্শন হতে হবে, আহামরি স্মার্ট হওয়া লাগবে না ভাই, মোটামুটি হলেই চলবে। ফিজিক্যালি কন্ডিশনটা যাতে একটু ভালো থাকে। সবচেয়ে মূল বিষয় হচ্ছে আপনাকে পরিশ্রমী হওয়া লাগবে। যদিও এটা ক্লিনার কাজ, বাট পরিশ্রম ছাড়া কোনো কাজ নেই ভাই, সকল সেক্টরে পরিশ্রম আছে, আপনাকে পরিশ্রমী হতে হবে। ক্লিনার কাজ করার পরিপূর্ণ মন মানসিকতা থাকতে হবে, দেন আপনারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, ভালো একটা কোম্পানি, কোনো ধরনের যায় ঝামেলা হ্যাসেল ছাড়া আপনারা মোটামুটি একটা খরচের ভিতরে আপনারা যেতে পারবেন। ডিরেক্ট ProFm কোম্পানিতে আপনাদেরকে নিয়ে যাবে, কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নাই। অফিস ফ্যাসিলিটিস ক্লিনার প্রফেশনে বিশেষ হবে, তবে অফিস ফ্যাসিলিটিস ক্লিনার এই প্রফেশনের জন্য একটা সুযোগ রয়েছে সামনে তাকামুল সার্টিফিকেটের ইস্যুটা, সেটা হচ্ছে অফিস ফ্যাসিলিটিস ক্লিনার পদের জন্য তাকামুল সার্টিফিকেট লাগতেও পারে, না লাগতে পারে। এই প্রফেশনে তাকামুল সার্টিফিকেটটা না লাগার সম্ভাবনাটাই বেশি, তবে সেটা এখন থেকে কিছু বলা যাচ্ছে না। মোটামুটি এক সপ্তাহ দশ দিন পরে নতুন একটা আপডেট যদি আসে তখন এটা বলা যাবে অফিস অফিস ফ্যাসিলিটিস ক্লিনারে তাকামুল লাগবে কি লাগবে না। তবে আমাদের ধারণা মতে অফিস ক্লিনার পদের জন্য তাকামুল লাগবে না ইনশাল্লাহ। এটা একটা সুযোগ আছে, যেহেতু এটার ভিসাগুলা অফিস ফ্যাসিলিটিস ক্লিনার পদে আছে, সেক্ষেত্রে আপনারা যেতে পারেন ProFm কোম্পানিতে, কোনো যায় ঝামেলা ছাড়া খুব দ্রুত সময় আপনারা যেতে পারবেন ইনশাল্লাহ। আর যারা যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নাম্বার বারোশো তিন, Rahel Enterprise Limited. আর আমাদের যে আগের যে ঠিকানাটা ছিল এগারো তলায় এগারোশো চার নম্বর রুম, সেটা এখন নেই, আমরা অফিসটা চেঞ্জ করে ফেলছি। সেম বিল্ডিংয়ে বারোশো তিন নম্বর রুমে আমরা চলে আসছি ইনশাল্লাহ। আপনারা এখন থেকে সরাসরি বারোশো তিন নম্বরে চলে আসবেন রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডে। দেখা হবে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।